মিলাদ নবী জুলুস করলে কথা কন না কেন? ঠিক আছে না, আছে না? বেশি বেশি নবীরে দাঁড়ায় ঘরের ভিতরে সালাম দিবেন, বেশি বেশি আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়বেন, বেশি বেশি জিকির করবেন। কলবের খাদ্য হলো আমার মালিকের জিকির। কথা বলেন ঠিক না বেঠিক? আর সব আমল কবুল হয় নবীর দরুদের ওসিলায়। সব বলিব পারেন নাকি? পারেন নাকি? সব ভুলিব, ভুলিনি, ভুলিনি, ভুলতে পারি না, সব ভুলিব,
কিন্তু তোমায় বলতে পারি না,
সব ভুলিব।
বলতে পারি না।
আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার
সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও।
তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার
তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
আহা ভুলিনি, হে ভুলিনি, সব
বলিব
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে সে পাহাড় অধিকারী
তোমায় করেছে।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন,
আরে খাকে শেফার অধিকারী তোমায় করেছে।
তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
ঝরনা নূরের ঝরনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি,
বলবো না,
ভুলিনি,
বলবো না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ঠিক কিনা? আবু বকর সিদ্দিক মনে আসেনি বাজান? ওই আবু বকর সিদ্দিক আমার নবীর সঙ্গে বের হয়ে গেল। যাবে কোথায়? মদিনা। যাবে কোথায়? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, ঠিক না? এই যে সবুজ টুপি আসেনি? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, ঠিক না? ওই আবু বকর আমার নবীর নিয়ে রওনা হয়ে গেছে, মদিনায় যাবে। জোরে কোন কোথায় যাবে? এবার যাইতে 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 এমন ভাবে কাফেররা আমার নবীর তালাশ করে গো। আরে কাফের গোষ্ঠী, যারে না বানাইলে কিছুই হতো না, ওই নবীরে মারার জন্য তোরা তলোয়ার নিয়ে গুরস। আমরা যদি নবীরে পাইতাম নবীরে মালা পরাইয়া দিতাম, কথা কন ঠিক কিনা? এ বন্ধু, ওই নবী যাইতে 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 একটা গুহার ভিতরে যাইয়া ঢুকলেন। এবারে কাফেররা আমার নবীরে তালাশ করতেছেন। এ বন্ধুরে আমার, ও আমার পাহাড় তলির বাবা, এবার আমার নবী গুহার ভিতরে ঢুকলেন, সিদ্দিক আকবর গুহার ভিতরে ঢুকলেন। কাফেররা নবীকে দেখার জন্য, খোঁজার জন্য পাহাড়ের দিকে আসতেছে, গুহার দিকে আসতেছে। ও বন্ধু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, মায়ার নবী, গুহার ভিতরে ঢুকলাম, সামনে হলো কাফের, ডানে যাওয়ার রাস্তা নাই, বামে যাওয়ার রাস্তা নাই, পিছনে যাওয়ার রাস্তা নাই, এখন তো তারা আমাদেরকে খুঁজা বাহিরি করে ফেলাইব। আমার নবী, আপনার নবী ডাক দিয়া কয়, ইয়া আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। সুবহানাল্লাহ। দেখেন আমার নবী এই কথা বলে নাই, হে আবু বকর চিন্তা করো না, আমার সঙ্গে আল্লাহ আছে। আবু বকর কয় আমার কোনো টেনশন নাই। আমার নবী ইন্নাল্লাহ মাই বলে নাই, আমার নবী বলছে ইন্নাল্লাহ মাআনা, আমাদের সঙ্গে আল্লাহ আছে। তার মানে প্রমাণ হয়ে গেল আবু বকর মনে মনে কয় আমিও নিরাপদ, আমার নবীও নিরাপদ। ওই কাফেররা গুহার কাছে যখন চলে এসেছে, আয়েশা নবীরে খোঁজার জন্য আসছে। একজনে বলছে গুহার ভিতরে নবী আছে, আরেকজনে বলে নবী নাই, আরেকজনে নবী আছে, আরেকজনে বলে নবী নাই। এবার কি করলো দেখেন, এবার গুহার ভিতরে ঢোকার জন্য গেল। হঠাৎ করে মাকড়সা, ঘরের ভিতরে মাকড়সা থাকলে মারবেন না, একটু মায়া করেন, মায়া করেন। এই মাকড়সা গুহার মুখের মধ্যে একটা জাল বানাইয়া দিছে। আরেকজন কয় দেখো দেখো, নবী যদি এটার ভিতরে হইতো মুখের মধ্যে জাল কেন? নিঃসন্দেহে এই জায়গার মধ্যে নবী নাই। ওই আবু বকর ডাক দিয়ে কই, আমার নবীরে কাফেররা আইসা খোঁজাখুঁজি করার পরে চলে গেছে। এবার আমার নবী যেইভাবে কষ্ট করে এই গুহার মধ্যে এসেছে, নবীর কদম মুবারকে ব্যথা, শরীরটা অসুস্থ। আমি আবু বকরের এই যে এই পাটারে নবীর জন্য বালিশ বানাইয়া আমার নবীর একটু ঘুম পাড়াইয়া দিলাম। বন্ধুরে বন্ধুরে, ও বাবা, আবু বকর বলেন, আমি যখন গুহার ভিতরে ছিলাম, আমি দেখি গুহার ভিতরে অনেকগুলা ছিদ্র আছে, প্রত্যেকটা ছিদ্রের মুখে মুখে একটা সাপ বসে আছে। আমি আমার পাগড়ি, পাঞ্জাবির কাপড়, গেঞ্জির কাপড় সব সিরা সিরা, প্রত্যেকটা মুখগুলা বন্ধ করে দিলাম, ওই সাপ যেন ভিতরে ঢুকতে না পারে। আমি সবগুলা কাপড় আমি সুন্দর করে সিরা সিরা ছিদ্র বন্ধ করলাম। ও বন্ধুরে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা উরুর মধ্যে আমার নবীরে শোয়ায়া রাখছে। এবার শোয়ানোর পরে আরেকটা পা দিয়া একটা মাত্র ছিদ্র ছিল, ওই ছিদ্রের মধ্যে একটা বিষধর সাপ ছিল। ওনার কাপড়গুলা এমন ভাবে শেষ হইয়া গেছে গো। ওই মুহূর্তে আমার নবী আপনার নবী ঘুমাইতেছে। সিদ্দিক আকবরের ভাগ্য কত ভালো। এবার একটা ছিদ্র ছিল অতিরিক্ত, ওই ছিদ্রটারে তিনি পা দিয়া বন্ধ করলেন। ও বন্ধু, পা দিয়া যখন বন্ধ করছি রে, ওই বিষধর সাপটা আবু বকরের কদম মুবারকের মধ্যে একটা সুবল মারছে, এমন একটা ব্যথা শুরু হয়ে গেছে, পা বান্ধে নাই। এরপরে সারা শরীরের মধ্যে বিষটা ছড়াইয়া গেছে। এরপরেও আমার নবীরে ডাক দেয় না, কারণ বিষের জ্বালার চাইতে আমার নবীর ঘুমটা বড় দামি। কথা বলেন না ঠিক কিনা? ওই আবু বকর ওই সাপের কামড় খাইয়া এবার যখন অল বডিটা কালো হইয়া গেছে, এবার আবু বকর সিদ্দিকের মনের অজান্তে এক ফোঁটা চোখের পানি আমার নবীর গাল মোবারকের মধ্যে পড়লো। আমার নবী ঘুম থেকে ওইটা বলে, আবু বকর, তুমি আমার উরুর মধ্যে শোয়াইলা, তোমার চেহারাটা কেন কালো, এমন তোমার চোখের মধ্যে কেন পানি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, মায়ার নবী, আপনি যখন আমার উরু মুবারকে ছিলেন, একটা গর্ত বাকি ছিল, ওই গর্তটার মধ্যে আমি পা দিয়ে গর্তটা বন্ধ করছি। একটা সাপ আমার পায়ের মধ্যে এমন ভাবে সুবুল মারছে গো নবী, এই ব্যথা সারে অঙ্গে ছড়াইয়া গেছে। আমার নবী বলেন, আবু বকর, এত বড় একটা সাপ তোমার সুবল দিল, তুমি কেন আমার ডাক দিলে না? ইয়া রাসূলুল্লাহ, আমার হাজার কষ্টের চাইতে কামলিওয়ালা হায়াতুন নবীর ঘুম মুবারকটা বড় দামি। আমার নবীর ঘুম ভাঙ্গাইলে আমার জীবন শেষ হইয়া যাইবা। ও নবী গো, এই জন্য আপনার ভালোবাসায় আপনার ডাক দেই নাই। এই কথা বলার পরে আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, তোমার কোন জায়গার মধ্যে সাপ কামড় দিয়েছে? আবু বকর পাটা দেখাইয়া দিছে। এবার আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের থুতু মুবারক। আজকে যারা নবীরা আমরা মতো মানুষ বলে, আমার নবীর থুতু মুবারকের মতো তো তুমি হতে পারো নাই, আমার নবীর কদম মুবারকের দুলা মুবারকের মতো তো তুমি হতে পারো নাই, আমার নবীর পসিনা মুবারকের মতো তো তুমি হতে পারো নাই, আমার নবীর রক্ত মুবারকের মতো তো তুমি হতে পারো নাই। আমার নবী আপনার নবী বলেন, ও আবু বকর, ও আবু বকর, কোন জায়গার মধ্যে সাপে তোমারে কামড় দিয়েছে? এবার আমার নবী থুতু মুবারকটা কিসের উজা কিসের বাদ্যা, নবীর থুতু মুবারক যখন লাগায় দিছে রে বাবা, আমার নবীর থুতু মুবারক লাইগা আবু বকরের সাপের ব্যথা ভালো হয়ে গেছে। আর জোরে জোরে করল আল্লাহু আকবার। এ বন্ধু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যথা যখন ভালো হয়ে গেল, আবু বকর একটা গুরুত্বপূর্ণ তথ্য দিল। কয়, আমি ঢুকলাম গুহার ভিতরে একটা রাস্তা দিয়া, ডানে কোনো রাস্তা নাই, বামে কোনো রাস্তা নাই, পিছনে কোনো রাস্তা নাই। যখন কাফেররা চলে গেছে, আমার ব্যথা যখন বের হয়ে ভালো হইয়া গেছে গো, আমি তাকে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুহার ভিতরে ঢুকলেন, এই গুহার পিছন দিক দিয়া আল্লাহ একটা সুন্দর মদিনার রাস্তা বানায়া দিছে। এই আওয়াজে মানি না, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, মিলাদুন নবী জুলুস করলে, মিলাদুন নবীর জুলুস করলে বেদাতের ফতোয়া দেয়। এ কথা কন না কেন? ঠিক আছে না, আছে না? বেদাতের ফতোয়া দেয় কি দেয় না? আরে বেটা, নবীর আগমনে আনন্দ কেমনে করছে শুন বেটা। ওয়াজটাতে তুলছি, মাগনা তুলি নাই, সাধারণভাবে তুলি নাই। আমি বুঝাইতে চাই, নবী যখন মক্কা থেকে মদিনায় গেল, বাচ্চারা, ছেলেরা, মেয়েরা ওই খেজুর গাছের উপরে, ছাদের উপরে, পাহাড়ের উপরে দাঁড়াইয়া সবাই বলতেছে, আসো আসো, নবী আগমন করতেছে, নবী আগমন করতেছে। নবীর আগমনে আনন্দ করা, এটা হলো আমাদের ইমানদারদের আলামত। কথা বল।
নবীর আগমনে মদিনাবাসীরা কি খুশি ছিল না বেজার ছিল? এটা কি ঈদুল ফিতর? এটা কি ঈদুল আজহা? তাহলে খুশি হইলে কি তা ঈদুল ফিতর হইতেইব? খুশি হইলে কি ঈদুল আজহা হইতেইব? নবীর আগমনে খুশি হওয়া এটা তো ইমানদারদের আলামত। নবীর আগমনে খুশি হওয়া, রহমত পেলে আনন্দ করা, দয়া পেলে আনন্দ করা, এটা আমার আল্লাহর নির্দেশ। কথা বলেন ঠিক কিনা বলেন? সাবধান বলে দিলাম, এই বছর জুলুস করেছি, অনেক জায়গায় কিন্তু আমাদেরকে আক্রমণ করা হয়েছে। আগামী বছর কিন্তু একটা আক্রমণ করলে আমরা ছাড় দিব না। কথা বল ঠিক না বেঠিক? একটাকে ছাড় দিব না, একটাকে দিব না ইনশাল্লাহ। একসাথে থাকলে আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। আমরা আর আলাদা আলাদা থাকবো না। আহলে সুন্নাত ওয়াল জামাত আজ পৃথক পৃথক নাকি ঐক্যবদ্ধ? মহানগর মহানগর কমিটি হবে, জেলায় জেলায় কমিটি হবে, বিভাগে বিভাগে কমিটি হবে, ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি হবে, ইউনিয়ন ইউনিয়নে কমিটি হবে। একটা ওয়ার্ড পর্যন্ত আহলে সুন্নাতের কমিটি ছাড়া থাকবে না ইনশাআল্লাহ। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহু আকবার জোরে কর। এরা।